আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণির বাংলা বইয়ের আল মাহমুদের লেখা বোশেখ কবিতাটি আমি খুব সুন্দরভাবে অর্থ এবং ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দেব। তো তোমরা আল মাহমুদ সম্পর্কে যে পরিচিতিটা দিয়েছে সেটা তোমরা পড়ে নিও। আমি সরাসরি কবিতায় চলে যাচ্ছি। তো আমি এই কবিতাটির প্রত্যেকটি লাইন এবং প্রত্যেকটি শব্দের অর্থ ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দেবো। তো আমরা শুরু করি। যে বাতাসে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়, জেটের পাখা দুমড়ে শেষে আছাড় মারে, নদীর পানি শূন্যে তুলে দেয় ছাড়িয়ে, নুইয়ে দেয় টেলিগ্রাফের থামগুলোকে। তো এখানে কবি যেটা বলেছেন, এখানে যে বাতাসটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে কালবৈশাখী ঝড়। কালবৈশাখী বৈশাখ মাসের যে পশ্চিম দিক থেকে যে বাতাসটি ধেয়ে আসে সেটা হচ্ছে কালবৈশাখী ঝড়, এবং এই কালবৈশাখী ঝড়ের শক্তিটা এখানে এই চারটি লাইন দ্বারা কবি বুঝিয়েছেন। কালবৈশাখী ঝড়টা যে কত মারাত্মক, কতটা ভয়ঙ্কর হতে পারে তিনি সেটাই বুঝিয়েছেন। যে বাতাসে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়, মানে বুনো হাঁস বলতে বনের হাঁস, এগুলোকে গৃহপালিত নয়, এগুলো বনেই থাকে, তারা স্বাধীনভাবে চলাফেরা করে। এই বুনো হাঁসগুলো যখন উঠতে থাকে, যখন এই কালবৈশাখী ঝড়টা আসে তারা কিন্তু ভেঙে যায়, অর্থাৎ তাদের যে ঝাঁকটা থাকে সেটা ভেঙে যায়। এদিক থেকে এদিক এদিক ছোটাছুটি করে, কেউ বা বাতাসের গতিবেগ সহ্য করতে না পারে কি পড়ে যায়, মূলত সেটাই এখানে বলেছে। জেটের পাখা দুমড়ে শেষে আছাড় মারে। জেটের পাখা মানে কি? প্লেন। প্লেনের যে পাখা আছে, এই কালবৈশাখী ঝড়ের সময় যদি কোনো প্লেনও উড়ে সেটাও কিন্তু ভেঙে যেতে পারে, যে পাখাগুলো রয়েছে ভেঙে এখান থেকে আরেক দিকে পড়তে পারে। তো এখানে মূলত যেটা বুঝিয়েছে, এই প্লেনগুলো অনেক উন্নত মানের, অনেক উন্নত যন্ত্র দ্বারা বানানো হয়, কিন্তু কালবৈশাখী ঝড়ের কাছে যেন কিছুই নয়। নদীর পানি শূন্যে তুলে দেয় ছড়িয়ে। এখানে মূলত যেটা বলা হয়েছে যে বাতাসের সময় দেখবে যে নদীর যে ঢেউগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব দ্রুত গতিতে হয় এবং একদিক থেকে আরেক দিকে আছাড় মারে। নুইয়ে দেয় টেলিগ্রাফের থামগুলোকে। এই টেলিগ্রাফগুলো বলতে মূলত এখন এগুলো ব্যবহৃত হয় না, কিছু বছর আগেও শব্দ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করার জন্য ইলেকট্রিসিটির মাধ্যমে এগুলো ব্যবহার করা হতো। এবং থাম মূলত পিলারকে বোঝানো হয়েছে, যে খুঁটিগুলো থাকে, আবহাওয়ার যে খুঁটিগুলো থাকে আমরা বিভিন্ন রাস্তায় বা বিভিন্ন অফিসে আমরা দেখতে পাই, সেই ধরনের খুঁটিগুলোর কথা বলা হয়েছে। এগুলোকেও কি ভেঙে ফেলে দেয়। মূলত এখানে কালবৈশাখী ঝড়ের যে তীব্রতা, যে ভয়ঙ্করতা, যে ধ্বংসাত্মক লীলা চালায় কালবৈশাখী ঝড়, মূলত সেটাই বলা হয়েছে। প্রতি বছরই কিন্তু এই কালবৈশাখী ঝড়ের দ্বারা বাংলাদেশে বহু মানুষের বহু ঘরবাড়ি, বহু ফসলাদির অনেক ক্ষয়ক্ষতি হয়। কালবৈশাখী ঝড়ের এই ধ্বংস ধ্বংসাত্মক রূপটাই আমরা প্রথম চার লাইনে দেখতে পাচ্ছি। এরপর আমরা পড়ি, সেই পবনের কাছে আমার এই মিনতি, তিষ্ঠ হাওয়া তিষ্ঠ মহাপ্রতাপশালী, গরিব মাঝির পালের দড়ি ছিঁড়ে কি লাভ, কি সুখ বলো গুড়িয়ে দিয়ে চাষির ভিটা। সেই পবনের কাছে আমার এই মিনতি। পবন মানে হচ্ছে বাতাস, অর্থাৎ এই কালবৈশাখী ঝড়ের কাছে কবির মিনতি। মিনতি মানে কি? অনুরোধ বা তার কাছে প্রার্থনা। তিষ্ঠ হাওয়া, তিষ্ঠ মানে কি? থেমে যাওয়া বা শান্ত হও। এ হাওয়া বা বাতাস তুমি শান্ত হও। তিষ্ঠ মহাপ্রতাপশালী, এ মহাপ্রতাপশালী মহাশক্তিশালী, তুমি থেমে যাও, তুমি শান্ত হও।
গরিব মাঝির পালের দড়ি ছিঁড়ে কী লাভ? গরিব মাঝির পালের দড়ি, অর্থাৎ অর্থাৎ যারা নৌকা মাঝি রয়েছে, তার যাদের নৌকা রয়েছে, তারা কিন্তু নদীর তীরবর্তী এলাকায় একটা দড়িতে বা একটা কোনো একটা লাঠিতে তাদের নৌকা বেঁধে রাখে। এই বাতাসের যে গতিবেগ রয়েছে এটাতে কিন্তু নদী ছিঁড়ে দিয়ে তাদের নৌকা হারিয়ে যায়, সেটাই এখানে বলা হয়েছে। তারা তো গরিব, তাদের পালের দড়ি ছিঁড়ে তোমার কী লাভ? তাদের এই ক্ষতি করে তোমার কী লাভ? কি সুখ বলো গুড়িয়ে দিয়ে চাষির ভিটা। এই চাষির যে ভিটা রয়েছে, আবাদি জমিগুলো রয়েছে, ধান ক্ষেত, পাট ক্ষেত, বিভিন্ন ধরনের যে চাষির ভিটেগুলো রয়েছে, এগুলো কিন্তু কালবৈশাখী ঝড়ের ফলে কি হয়, একদম নুয়ে যায়, গুড়িয়ে যায়, একদম সবগুলো শুয়ে যায়, ধ্বংস হয়ে যায়। মূলত সেটার কথাই এখানে বলেছেন যে এই যে এত তুমি ক্ষতি করতেছো গরিব মাঝি বা কৃষকদের যে তুমি ক্ষতি করছো, এগুলো করে কী লাভ, তুমি শান্ত হও। মূলত এই চার লাইন আমরা এটাই বুঝতে পারলাম। তো প্রথম চার লাইনে আমরা দেখলাম যে কবি কালবৈশাখী ঝড়ের ধ্বংসাত্মক রূপটাকে তুলে ধরেছে এবং পরবর্তী চার লাইনে তিনি বাতাসকে মিনতি করেছেন যে এই সমস্ত গরিব মানুষের ক্ষতি করে তোমার লাভ কি, তুমি শান্ত হয়ে যাও। এরপর আমরা দেখি, তো এরপর বলা হয়েছে বেগুন পাতার বাসা ছিঁড়ে টুনটুনিদের উল্টে ফেলে দুঃখী মায়ের ভাতের হাঁড়ি, হে দেবতা বলো তোমার কি আনন্দ, কি মজা পাও বাবুই পাখির ঘর উড়িয়ে। তো এখানে বেগুন পাতার বাসা ছিঁড়ে টুনটুনিদের, অর্থাৎ টুনটুনিদের যে ছোটো ছোটো বাসাগুলো রয়েছে সেটার কথা এখানে বলা হয়েছে। বেগুন পাতার বাসা ছিঁড়ে টুনটুনি, অর্থাৎ এই টুনটুনিদের বাসাটার কথা বলতেছে। উল্টে ফেলে দুঃখী মায়ের ভাতের হাঁড়ি, দুঃখী মায়ের ভাতের হাঁড়ি, অর্থাৎ যে সমস্ত গরিব মাগুলো রয়েছে, গরিব মানুষগুলো রয়েছে, তাদের যে ভাতের হাঁড়ি বা জিনিস, ভাতের হাঁড়ি বলতে এখানে মূলত সব জিনিসপত্রকেই বলা বোঝানো হয়েছে যে টিনের চাল উড়ে যাচ্ছে, ঘরের আসবাবপত্র জিনিসপত্রগুলো উড়ে যাচ্ছে, এগুলো করে তোমার কী লাভ? হে দেবতা বলো তোমার কি আনন্দ, তোমার কি আনন্দ এগুলো করে এত যে তুমি ধ্বংস ধ্বংসযজ্ঞ চালাও, এত মানুষের ক্ষতি করো, টুনটুনিদের বাসা তুমি ছিঁড়ে ফেলে দাও, দুঃখী মায়ের ভাতের হাঁড়ি বা ঘরের চাল তুমি উড়িয়ে নিয়ে যাও, এগুলো করে তোমার কি আনন্দ, কি পাও তুমি, কি মজা পাও বাবুই পাখির ঘর উড়িয়ে। অর্থাৎ বাবুই পাখির বাবুই পাখি কিন্তু খুব সুন্দরভাবে সব পাখিদের মধ্যে কিন্তু বাবুই পাখির বাসাটা তোমরা দেখবে নারিকেল গাছে অনেক উঁচুতে তারা এই বাড়িগুলো তাদের বাসা তৈরি করে। খুবই সুন্দর একটি দৃশ্য, নিপুণ কারিগরে তারা এটি তৈরি করে। এই বাবুই পাখিদের ঘর উড়িয়ে তোমার কী লাভ? এখানে আমরা মূলত যেটা দেখলাম সেটা হচ্ছে প্রথমে কবি কি শুধু এখানে মানুষদের কথাই বলেনি, প্রকৃতির যে সমস্ত অন্যান্য প্রাণীগুলো রয়েছে, পাখি বা অন্যান্য যে প্রাণী, বুনো হাঁসের কথা প্রথমে বললো, তাদের কথাও বলতেছে। তুমি যে শুধু মানুষের ক্ষতি করো সেটাও নয়, এই কালবৈশাখী ঝড় শুধু মানুষের ক্ষতি করে না, এই পাখিদের, পশু পাখিদের সবারই তিনি ক্ষতি করতেছে। আসলে এই অবুঝ প্রাণী বা এই ছোট ছোট পাখিদের, ছোট ছোট প্রাণীদের এত ক্ষতি করে তোমার কি লাভ, কি মজা পাও তুমি, মূলত সেটাই এখানে কবি বলেছেন।
রামায়ণে পড়েছি যার কীর্তিগাথা, সেই মহাবীর হনুমানের পিতা তুমি। অর্থাৎ এখানে রামায়ণ হচ্ছে একটা কি মহাকাব্য, রামায়ণে পড়েছি কীর্তিগাথা, মহাবীর হনুমান, হনুমান এই রামায়ণে বর্ণিত রয়েছে হনুমানের কিন্তু প্রচুর শক্তি, অনেক শক্তিধর একজন এই মানুষের নাম হচ্ছে হনুমান, যিনি কিন্তু মাটি এক এক জায়গা থেকে অন্য জায়গা থেকে নিয়ে যেতে পারতেন, অনেক শক্তি ছিল, তেনার শক্তির কোনো তুলনা ছিল না। সেটাই পড়েছে যে এত মহাবীর হনুমানের এত কীর্তি আমি পড়েছি। কালিদাসের মেঘদূতে যার কথা আছে, তুমি নাকি সেই দয়ালু মেঘের সাথী। কালিদাসের মেঘদূত, কালিদাস হচ্ছে একজন লেখকের নাম এবং মেঘদূত হচ্ছে একটা কাব্যগ্রন্থ যার কথা আছে, অর্থাৎ এই বাতাস নিয়ে এই মেঘদূত কাব্যগ্রন্থে কিছু লেখা ছিল। তুমি নাকি সেই দয়ালু মেঘের সাথী, অর্থাৎ এই মেঘের সাথী হচ্ছে বাতাসের কথা বলা হয়েছে যে, অর্থাৎ এখানে বাতাসের যে কীর্তি, বাতাসের প্রশংসা করতেছেন যে রামায়ণে পড়েছি যার কীর্তিগাথা, সেই মহাবীর হনুমানের পিতা তুমি। অর্থাৎ এখানে মহাবীর হনুমানের পিতার সাথে তুলনা করেছে বাতাসকে, যে তোমার এত কীর্তিগাথা, কালিদাসের মেঘদূতে তোমার সম্পর্কে এত কথা লেখা আছে, তুমি তো দয়ালু মেঘের সাথে। মেঘ কি সবসময় কি বর্ষা দেয়, আর কৃষকের জন্য অনেক উপকারী হয়ে আসে, মূলত সেটাই বলেছে এই যে দয়ালু মেঘের সাথে তুমি। এখানে বাতাসের কি শক্তিমত্তা বা বাতাসের প্রশংসা তিনি করলেন। তবে এমন নিষ্ঠুর কেন হলে বাতাস, উড়িয়ে নিলে গরিব চাষির ঘরের খুঁটি, কিন্তু যারা লোক ঠকিয়ে প্রাসাদ গড়ে তাদের কোনো ইট খসাতে পারলে না তো। এই যে এখানে যে এত প্রশংসা করলো যে এত মহাবীর হনুমানের পিতা তুমি, কালিদাসের মেঘদূতে তোমার সম্পর্কে এত ভালো ভালো কথা রয়েছে, দয়ালু মেঘের সাথী তুমি, তাহলে তুমি এত নিষ্ঠুর কেন, তুমি এত কঠোর কেন হলে বাতাস? উড়িয়ে নিলে গরিব চাষির ঘরের খুঁটি, গরিব চারে চাষির যে ঘরের খুঁটি রয়েছে, ঘরের চাল রয়েছে, এগুলো উড়িয়ে নিয়ে যায়। প্রতি বছরেই বাংলাদেশের এটি কিন্তু একটি অপ্রত্যাশিত একটি সত্যি, প্রতি বছরেই এটা কিন্তু হয়ে থাকে। অনেক অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যায়, অনেক গরিব মানুষ তাদের ভিটে মাটা, তাদের চাষ ঘরের চাল হারিয়ে ফেলে, তারা কিন্তু কি ঘরহীন বা সম্বলহীন হয়ে পড়ে। তাদের আবার ঘুরে দাঁড়ানোর জন্য তাদেরকে অনেক কষ্ট, অনেক তিতিক্ষা, অনেক ত্যাগ স্বীকার করতে হয় এই কালবৈশাখী ঝড়ের এই প্রভাবে, তাদের এই বাতাসের গতিবেগের কারণেই। সেটাই এখানে বলা হয়েছে যে চাষির ঘরের খুঁটি তুমি উড়িয়ে নিলে, কিন্তু যারা লোক ঠকিয়ে প্রাসাদ গড়ে তাদের কোনো ইট খসাতে পারলে না তো। অর্থাৎ যারা বড় বড় অট্টালিকায় থাকে, দেখবে যে বাংলাদেশের বাংলাদেশের নয় সারা পৃথিবীতে বিভিন্ন মানুষ কিন্তু মানুষকে ঠকিয়ে তাদের বড় বড় দালান তৈরি করে, মানুষকে ঠকিয়ে তারা কি তাদের অট্টালিকা তৈরি করে, তাদের তো কোনো ক্ষতি করতে পারলে না তুমি, তুমি শুধু কি গরিব গরিব মানুষদেরই ক্ষতি করতেছো, অবলা প্রাণীদেরকেই ক্ষতি করতেছে। কিন্তু যারা লোক ঠকায়, যারা অন্যের কি ঘাম ঝরা পরিশ্রমে বেআইনিভাবে তাদের অট্টালিকা তৈরি করে, হারাম টাকা দিয়ে হারাম টাকা দিয়ে তাদের কি অট্টালিকা বা প্রাসাদ বা ঘরবাড়ি তৈরি করে, তাদের তুমি ইট কোনো খসাতে পারলে না তো। মূলত কবি সেটাই বললেন যে এই যে শুধু তুমি তো গরিব মানুষদেরকেই ক্ষতি করতেছো, কিন্তু যারা বড় বড় প্রাসাদ তৈরি করতেছে, যা আসলেই যাদেরকে গুঁড়িয়ে দেওয়া উচিত ছিল, যা যারা কি মানুষ ঠগিয়ে বড় বড় অট্টালিকা, এই সমস্ত মানুষরূপী যে পশুগুলো রয়েছে, আসলে তোমার তো উচিত এই সমস্ত মানুষের, এই সমস্ত যারা অন্যকে ঠকিয়ে খায়, অন্যকে ঠকিয়ে বড় বড় প্রাসাদ করে, এই প্রাসাদগুলোই তো তোমার ভেঙে দেওয়া উচিত, এই ইটগুলোই তো তোমার খসা দেওয়া উচিত, কিন্তু তুমি তো সেটা করতে পারলে না। কবি এখানে এটাই বললেন। এরপর আমরা দেখি, হায় রে কত সুবিচারের গল্প শুনি, তুমি নাকি বাহন রাজা সোলেমানের, যার তলোয়ার অত্যাচারীর কাটত মাথা, অহমিকার অট্টালিকা গুড়িয়ে দিত। তো এখানে বলা হয়েছে হায় রে, আবারও কি এই কবি শুনেছেন যে এই বাতাসের প্রশংসা তিনি করতেছেন, হায় রে কত সুবিচারের গল্প শুনি, তুমি নাকি বাহন রাজা সোলেমানের, অর্থাৎ মুসলিমদের একজন নবী হজরত সুলাইমান আলাইহিস সালামের কথা বলা হয়েছে, যিনি কিন্তু পুরো পৃথিবী একসময় শাসন করতেন এবং তার কি বাহন ছিল কি বাতাস, তিনি বাতাসকে আদেশ যা আদেশ দিতেন সেটাই করতেন এবং বাতাসের মাধ্যমে তিনি অনেক সুবিচার করেছেন, যার তলোয়ার অত্যাচারী কাটতে পারে, তিনি অনেক সুশাসক ছিলেন, তিনি অত্যাচারীর অত্যাচারীর কি মাথা কেটে দিতেন, অর্থাৎ তার সময় কি সুশাসন প্রতিষ্ঠিত হতো, তিনি অত্যন্ত কঠোর এবং অত্যন্ত সুশাসক ছিলেন। অহমিকার অট্টালিকা গুঁড়িয়ে দিত, অর্থাৎ এই যারা অন্যায় অত্যাচার, যারা অবিচার করতো, যারা অন্যকে ঠকাতো, তাদেরকে কি তাদের অহমিকার অট্টালিকা তুমি গুঁড়িয়ে দিতে, তাদের তুমি সুবিচার করতে। এই যে এত তোমার প্রশংসা আমি এত তোমার প্রশংসা আমি শুনেছি, তুমি রাজা সোলেমানের কি বাহন ছিলে, তোমার এত সুশাসনের গল্প আমরা শুনি, তাহলে তোমার এই এই রূপটা আমরা কেন দেখতে পাই? এই প্রাণীদের ক্ষতি করো, এই মানুষদের ক্ষতি করো, গরিব মানুষদের চাল উড়িয়ে নিয়ে যাও, এটা কেন তুমি করো? মূলত সেটাই এখানে বোঝাচ্ছেন। এরপর আমরা দেখি, কবিদের এক মহান রাজা রবীন্দ্রনাথ তোমার কাছে দাঁড়িয়েছিলেন করজোড়ে, যা পুরনো শুষ্ক মরা অদরকারী কালবৈশাখের একটি ফুঁয়ে উড়িয়ে দিতে। অর্থাৎ এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলেছেন। তিনি কি করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের একজন কালজয়ী লেখক। তিনি কি করেছিলেন? তিনি এই কালবৈশাখী ঝড়ের কাছে অনুরোধ করেছিলেন যে যা পুরনো শুষ্ক মরা, অর্থাৎ যেগুলো অদরকারি, যেগুলোর কোনো দরকার নেই, যেগুলো মূলত আমাদের প্রয়োজনে আসে না, সেগুলো তুমি কালবৈশাখী ঝড়ে তুমি উড়িয়ে নিয়ে যেয়ে অন্য কোথাও ফেলে দাও, যেগুলো আসলেই এই শহরের এই বা এই এলাকার এই পৃথিবীর আবর্জনাগুলো তুমি সাফ করে দাও। তুমি এই মানুষদের অত্যাচার না করে, মানুষের চাল উড়িয়ে নিয়ে গিয়ে পশু পাখির বাসা ভেঙে না দিয়ে তুমি এই সমস্ত জিনিসগুলো উড়িয়ে নিয়ে যাও, এই অদরকারি শুষ্ক মরা যে জিনিসগুলো রয়েছে সেগুলো তুমি উড়িয়ে নিয়ে যাও, মূলত এটাই বোঝাচ্ছেন। আর এখানে কবি আল মাহমুদ যেটা বোঝাচ্ছেন সেটা হচ্ছে এই যে যারা লোক ঠকিয়ে খায়, যারা কি অন্যের অন্যের টাকায় বড় বড় অট্টালিকা, বড় বড় দালান কোঠা তৈরি করে, তাদের তুমি গুড়িয়ে দাও, তাদের এই বাতাসকে তিনি অনুরোধ, এটাই মূলত এখান দ্বারা অনুরোধ করলেন। ধ্বংস যদি করবে তবে শোনো তুফান, ধ্বংস করো বিভেদকারী পরগাছাদের, পরিশ্রমে গড়ছে যারা মস্ত দালান, বাড়তি তাদের বাহাদুরি গুড়িয়ে ফেলো। তো তুমি যদি ধ্বংসই করো, এই যে গরিব মানুষের চাল উড়িয়ে নিয়ে যাচ্ছ, পশু পাখিদের বাড়িঘর ধ্বংস করতেছ, ফসলের জমি গুড়িয়ে দিচ্ছ, প্লেনগুলো তুমি প্লেনের পাখাগুলো তুমি ভেঙে দিচ্ছ, আসলেই তোমার যদি ধ্বংস করতে মন চায়, তুমি যদি এতই ধ্বংসাত্মক হয়ে থাকো তাহলে ধ্বংস করো। শোনো তুফান, ধ্বংস করো বিভেদকারী পরগাছাদের। বিভেদকারী পরগাছাদের মানে যারা ধনীকে যারা ধনী হয়ে বা কি গরিবদের মূল্যায়ন করতে জানে না, যাদের কারণেই মূলত গরিব আর ধনীর মধ্যে একটা পার্থক্য থাকে, সেই সমস্ত পরগাছাতে তুমি তাদের দালানগুলো তুমি ভেঙে ফেলো। যারা অন্যের টাকায় নিজের বাড়ি তৈরি করে, যারা মানুষ ঠকায়, যারা বড় বড় চেয়ারে বড় বড় কি অফিসে দালান কোটায় বসে থেকে যারা কি তাদের কলমের মাধ্যমে মানুষকে ঠকাচ্ছে, মানুষের টাকা মেরে খাচ্ছে, ঘুষ নিচ্ছে, হারাম খাচ্ছে, মূলত তাদের এই যে দালানগুলো রয়েছে সেগুলোই তুমি ভেঙে দাও। কালবৈশাখী ঝড়কে কবি আল মাহমুদ মূলত এটাই বলতেছেন। বৈশাখের বৈশাখের যে কালবৈশাখী ঝড়টা রয়েছে তার কাছে এটাই মিনতি করতেছেন যে তুমি এই গরিব মানুষদের ক্ষতি করো না, তুমি এই অবলা পশু পাখিদের ক্ষতি করো না, তুমি এই সমস্ত যে জিনিসগুলো রয়েছে যেগুলো দরকারি সেগুলোর কোনো ক্ষতি না করে যদি ধ্বংস করতে হয় তাহলে তুমি অন্যায়কে ধ্বংস করো, অত্যাচারকে ধ্বংস করো, বিভেদকারী যারা বিভেদ তৈরি করে সমাজে, যারা ছোট বড় করে তাদেরকে তুমি ধ্বংস করো। মূলত কবি আল মাহমুদ এটাই বুঝেছেন। এখানে তিনি বিভিন্ন উপমা দিয়ে বাতাসের প্রশংসা করেছেন, বিভিন্ন কালজয়ী লেখকের বা কালজয়ী রাজার তিনি উল্লেখ টেনেছেন। এখানে তিনি বিভিন্ন প্রকৃতিরও বিষয় বিষয়বস্তু তিনি ফুটিয়ে তুলেছেন। এছাড়াও সর্বোপরি মূলত এই যে কবিতাটি রয়েছে এটা কালবৈশাখী ঝড়ের রূপ নিয়েই তিনি লিখেছেন। আশা করি তোমরা এই কবিতাটি বুঝতে পেরেছো। বুঝতে পেরেছো কিনা সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। পরবর্তীতে আমি এমসিকিউ এবং সৃজনশীলের প্রশ্ন তৈরি করার চেষ্টা করব। তোমরা এই ভিডিওটি শেয়ার করে দিয়ে তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দাও। ধন্যবাদ।